গোসা করার কারণ হচ্ছে উনি বেনজির আর আজিজ থেকে মুক্তি পাচ্ছেন না। সাংবাদিকদেরকে যাই বলুন না কেন সেই ইস্যুটা সামনে নিয়ে আসা হয়। এটা নিয়ে রীতিমতো ক্ষোভ উষ্মা প্রকাশ করেছেন তিনি। উনি কি বলেছেন একটু পড়ি, তারপর এটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার। কেন আসলে বেনজির আজিজকে নিয়েই কথা বলা হয়? উনি বলছেন, গণমাধ্যমে সংবাদ সম্পাদনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে সেটা আসে না, তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলি সেটা পরদিন পত্রিকা পাতায় খুঁজে পাই না, খুব দুর্ভাগ্যজনক এটা। তিনি বলেন, গতকাল আমাদের মূল আলোচনাটি ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর পঁচাত্তরতম প্লাটিনাম নিয়ে, একটা শব্দও নাই কোনো পত্রিকায়। আপনারা চলে গেলেন আজিজ আর বেনজিরে, ওটাই হলো হেডিং, এটা তো হওয়া উচিত না। তারপরে উনি বলছেন, আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীটাকে ফোকাসে রেখে কথা বলেছিলাম, আপনার ওখানে বেনজির আজিজকে ঢুকিয়ে বারবার, এটা তো প্রথম না, প্রায় দেখি আমি কিছু না বললেই ওই দুইজন আসে, তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে সেটা আসে না, তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলি সেটা পরের দিন পত্রিকার পাতা পায় না, খুব দুর্ভাগ্যজনক এটা। মানে যেটা হয় আসলে ওবায়দুল কাদেরদের ইচ্ছে হয় দেশের সব পত্রিকা সব মিডিয়া বিটিভি হয়ে যাবে, এটা কোনো সন্দেহ নাই, এতে কোনো রকম কোনো সন্দেহ নাই যে বাংলাদেশের মিডিয়া অনেকটা বিটিভিতে পরিণত হয়েছে, এখনো পুরোপুরি হয়নি, কিন্তু ধাপে ধাপে ধীরে ধীরে ওই জায়গায় চলে গেছে। তার প্রমাণ হচ্ছে জনাব বেনজিরের বিরুদ্ধে সব তথ্য মিডিয়ার কাছে ছিল বলে যারা মাহফুজ আনাম দাবি করেছেন, রাইটলি করেছেন উনি, এটা মিথ্যা বলার কোনো কারণ নাই, কিন্তু সেটা করার সাহস করেন নাই। সুতরাং ডিফ্যাক্টো প্রায় বিটিভিতে সবগুলো মিডিয়া পরিণত হয়েছে, কিন্তু এটা পুরোপুরি বিটিভিতে পরিণত হওয়া দরকার। জনাব ওবায়দুল কাদের বলবেন, উনি সাংবাদিকদেরও বলে দেবেন, তুমি পঁচাত্তর বছর নিয়ে কথা বলো, তুমি তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলো, এবং পত্রিকাগুলোকে তার মতো করে লিখতে হবে। এই যে সাইকোলজি তৈরি হয়, মানে বহুদিন বলছি জনাব ওবায়দুল কাদের মানে তার ভাষা মতে কাউয়া না, হাইব্রিড না, উনি একেবারে ছোটবেলা থেকে রাজনীতি করা মানুষ, একেবারে গ্রাসরুট থেকে রাজনীতি করতে করতে আজ আওয়ামী লীগের মতো দলের সাধারণ সম্পাদক হয়েছেন, উপর্যুপরিটা তৃতীয়বার চলছে। সেই মানুষটা কাগজে কলমে গণতন্ত্র কি, রাজনীতি কি একটু বোঝার কথা, সাংবাদিকদের সাথে কিভাবে ডিল করার কথা সেটা বোঝার কথা, কিন্তু না, আমরা এখন প্রায়শই তাকে উত্তেজিত হতে দেখি, ক্ষুব্ধ হতে দেখি, তাকে খোঁচা মারা হচ্ছে কিনা সেটা নিয়ে উনি ক্ষুব্ধ হয়ে ওঠেন, খোঁচা মারা প্রশ্ন করা যাবে না। এটাই আসলে হয়। একটা ট্রুলি গণতান্ত্রিক মানুষও যদি থেকে থাকেন, আমি ওনাকে আগেও কোনি খুব ট্রুলি গণতান্ত্রিক মানুষ ছিলেন সেটা বলছি না, কিন্তু যদি ট্রুলি কোনো গণতান্ত্রিক মানুষও থাকে, এইরকম একটা স্বৈরাচারী ব্যবস্থার মধ্যে যদি তিনি থাকেন, তাকে এরকম স্বৈরাচারী হয়ে উঠতে হয়। তিনি ডিকটেট করতে চান পত্রপত্রিকা কি করবে, কিভাবে করবে, কতটুকু করবে। তাদের মতো যদি হয় তখন তাদের কাছে ভাল লাগে, এর বাইরে কিছু হলেই হবে না। অথচ পত্রিকা কেন এটা করছে? মানে আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি হচ্ছে, এটা নিয়ে একটু আলাদাভাবে কথা বলবো আমি। মানে একটা পঁচাত্তর বছরের পুরনো রাজনৈতিক দল কিভাবে মাফিয়া তন্ত্র প্রতিষ্ঠায় লেগে গেল, কিভাবে মাফিয়ার অংশ হলো, আওয়ামী লীগ নিজেও এখন এককভাবে মাফিয়া না, সেসব নিয়ে একদিন একটু আলাদাভাবে কথা বলা দরকার আছে, আজ আর বলছি না। কিন্তু খেয়াল করুন, তার তো বোঝা উচিত কেন পত্রিকা আওয়ামী লীগের মতো একটা দলের পঁচাত্তর বছর পূর্তিকে নিউজ না করে আজিজ এবং বেনজিরকে নিয়ে নিউজ করে। তার ভাষ্য মতে বিরাট সব কথাবার্তা জনাব তারেক রহমানের দুর্নীতি নিয়ে তিনি বলছেন, সেটাকেও পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। কেন? বোঝা দরকার তার। একটা পত্রিকা দিনের শেষে একটা পত্রিকার আসলে ব্যবসা, নিউজ একটা ব্যবসা, এবং কোন জিনিসটা জনগণ শুনতে চায়, জানতে চায়, দেখতে চায়, that matters number one. এর সাথে আরেকটা জিনিসও খুব জরুরি, শুধু দেখতে চায়, শুনতে চায়, জানতে চায় বিষয়গুলো যে সবসময় জাতির জন্য গুরুত্বপূর্ণ, not necessarily. অনেক সময় আমরা এমন সব বিষয় নিয়ে গুরুত্ব দেই, গুরুত্ব পাই। আমরা পত্রপত্রিকায় মাঝে মাঝেই বিভিন্ন সেলিব্রিটিদের বিশেষ করে নেগেটিভ নিউজ আমরা দেখব সর্বোচ্চ পঠিত লিস্টে অনেক ওপরে থাকে। সো আগ্রহ বা বাজার একটা জিনিস, আবার কখনো কখনো কোনো বাজারপ্রাপ্ত জিনিসও রাষ্ট্রের জন্য খুব গুরুত্বপূর্ণ। যেমন বেনজির আজিজ বাজার পেয়েছে, বাজার পাওয়ার কথা না। এ দুইজন যে অকল্পনীয় পরিমাণ দুর্নীতি রাষ্ট্রের সর্বোচ্চ কিছু পদ ব্যবহার করে করেছে, এবং এর মধ্যে জনাব আজিজের কথা আরেকটু আলাদাভাবে বলা দরকারও আছে। পুলিশ দুর্নীতি করে, পুলিশ চরমভাবে দুর্নীতির সাথে যুক্ত, পুলিশের চিফ করবেন, এগুলো জানা ছিল এই স্কেলে হবে সেটা হয়তো অনেকে ভাবেন নাই। কিন্তু বাংলাদেশ মিলিটারিকে অ্যাপারেন্টলি একটা পরিচ্ছন্ন প্রতিষ্ঠান হিসাবে জনগণ জানে, কিন্তু সেই মিলিটারি চিফ একজন তার ভাইদের ব্যাপারে দুই নম্বরে কাগজ টাগজ তো কি অকল্পনীয় পরিমাণ সম্পত্তি উনি অর্জন করেছেন, এই সেই তিনি যখন বিজিবি ডিজি ছিলেন তখন থেকে এখন পর্যন্ত, সেগুলো তো ডকুমেন্ট দিয়ে একটা পত্রিকা এসে আমি এটা নিয়ে ভিডিও করেছি। সো এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং একটা রাষ্ট্রের আলোচনায় খুবই জরুরি। জনাব ওবায়দুল কাদের যতই বলুন না কেন ওরা আওয়ামী লীগের কেউ নয়, জনগণ বোঝে এসব পদে কারা যায়, কেন যায়। একটা কথা সত্য, আপনি যদি একটা জেনুইনলি সহি সরকার চালাতে চান, আপনি এই পদগুলোতে আপনার পছন্দের মানুষ বসাতে চাইবেন, কারণ আপনার কিছু প্ল্যান আছে, আপনার কিছু এজেন্ডা আছে, আমি পজিটিভ অর্থে বলছি, সেগুলো ইমপ্লিমেন্ট করাতে চাইলে যে মানুষটা আপনার সাথে বেটার রিলেট করে, যে মানুষটা আপনার সাথে বেটার রেজোনেট করে, সেই মানুষটাকে এই দায়িত্ব দেওয়াটা যৌক্তিক। আমি এটাকে অযৌক্তিকও বলছি না, কিন্তু এদেরকে দায়িত্বে আপনি বসান, বসিয়েছেন, বসাবেন শুধুমাত্র অবৈধ ক্ষমতাটাকে প্রলম্বিত করার জন্য। সেটার জন্য এখানে আসলে আপনি যোগ্যতার চাইতে অতি আওয়ামী লীগদেরকে আনেন, যারা চোখ বন্ধ করে আপনাকে সার্ভ করবে এবং চোখ বন্ধ করে থাকবেন আপনিও তাদের লুটপাটের ব্যাপারে, তাদেরকে যে কোনোভাবে লুটপাট করতে দেবেন, কারণ আপনি তাকে দিয়ে আপনার ডার্টি ওয়ার্ক করাচ্ছেন।
সুতরাং এই দুইজনের ব্যাপারে জনগণের আগ্রহ যেমন আছে, এটা এই রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে এই রাষ্ট্রটাকে মাফিয়াতন্ত্রে পরিণত হয়েছে, কিভাবে পরিণত করা হয়েছে, সেই জিনিসগুলো ইন এনি কনসিডারেশন আসতে হবে। সুতরাং জনগণ এটা জানতে চায় এবং এই জানতে চাওয়াটাই মিডিয়া হাইলাইট করছে। এবং জনাব ওবায়দুল কাদেরের ন্যূনতম গণতান্ত্রিক মানসিকতা থাকলে উনি একটু হলেও বোঝার চেষ্টা করতেন, মিডিয়া যদি তারেকের তথাকথিত দুর্নীতি নিয়ে প্রচুর রিপোর্ট করে, তাতে যদি মানুষ খায়, মিডিয়া কিন্তু ওটা করতো। মিডিয়া ওটা করে এক ঢিলে দুই পাখি মারতো, তার পত্রিকার নিউজ খেত মানুষ, অ্যাট the same time সরকারের সুনজরে থাকতো, নেক নজরে থাকতো। সেই নিউজ না করে তো এখন নেক নজরে পড়ছে না। তারপরও এই চরম কলিকালেও বাংলাদেশের গণতন্ত্রের তারা সেটা বাদ দিয়ে আজিজ বেনজিরকে নিয়েই আছে। বোঝা উচিত কেন এটা, কেন আওয়ামী লীগের পঁচাত্তর বছর নিয়ে প্রোগ্রামে উনি ওটা নিয়ে এত কথা বলার পরও এক লাইনও লেখা হয় না। ওনার ক্ষোভ উষ্মা আছে, কিন্তু ওনার বোঝা উচিত আওয়ামী লীগের জন্ম সেলিব্রেট করার মতো বিষয় হতে পারত এই দেশে। কিন্তু আজকে এই প্রশ্নটা আসতেই পারে, বলছি তো আবার কথা বলবো, যে আওয়ামী লীগের জন্ম হওয়াটা এই দেশের জন্য আদতে এখন কোন জায়গায়? আজকের আওয়ামী লীগকে যদি কেউ দাঁড়িয়ে দেখে কেমনভাবে দেখবে? এই প্রশ্নগুলো ন্যূনতম গণতান্ত্রিক মানসিক।